নমস্কার বন্ধুরা, আমি বাঙালি কৃষক চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে অতিরিক্ত বৃষ্টির পর আপনারা আপনাদের বেগুন গাছকে কিভাবে সুরক্ষিত রাখবেন। তো তার আগে আপনাদেরকে সবাইকে বলি, যেহেতু আমরা বেগুন খেতে সবাই জাল দিয়ে থাকি, তো অবশ্যই যদি কোনো পাখি জালে পড়ে তো আপনারা অবশ্যই সেটা ছাড়িয়ে দেবেন, কারণ পাখিদেরও জীবন আছে। আমরা চাই না যে আমাদের চাষের জন্য কোনো পাখি কিন্তু মারা যাক। তো আজকে আমি আপনাদেরকে বলছি যে অতিরিক্ত বৃষ্টি যে এই কদিন হয়ে গেল, তারপরে আমরা আমাদের বেগুন গাছকে কিভাবে সুরক্ষিত রাখতে পারি। অতিরিক্ত বৃষ্টির ফলে বেগুন গাছের কিন্তু পাতা সবারই ঝরে যেতে পারে এবং ফুল ফল কিন্তু কম আসতে পারে। তো তার জন্য আমাদের কি করতে হবে? তার জন্য আমাদের একটি ভালো ফাঙ্গিসাইড কিন্তু অবশ্যই দিতে হবে। তো কী ফাঙ্গিসাইড আমরা ব্যবহার করতে পারি বা আমি কী ফাঙ্গিসাইড ব্যবহার করি সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। সেটি হলো ব্লু কপার, কপার অক্সিক্লোরাইড অষ্টাশি পয়েন্ট জিরো শতাংশ। এটি আপনারা ব্যবহার করতে পারেন এই কম্পোজিশনের। সিজেন্টা কোম্পানির ব্লু কপার এটি একটি খুবই ভালো ফাঙ্গিসাইড, এটা আপনারা নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। এর ব্যবহার করার পদ্ধতি হলো পনেরো লিটার ব্যারেলের, যে আমরা পনেরো লিটার যে ট্যাঙ্কগুলো হয়, সেই পনেরো লিটার ট্যাঙ্কতে তিরিশ এম এল মানে তিরিশ গ্রাম মিশিয়ে আমরা স্প্রে করতে পারি এবং স্প্রেটা করব হালকা যখন রৌদ্র উঠবে তখনই। তাহলে কিন্তু আমাদের যে গাছগুলি অতিরিক্ত বৃষ্টির পর যে পাতাগুলো ঝেড়ে দিচ্ছে এবং গাছের যে পচা রোগ চলে আসছে সেগুলো কিন্তু থাকবে না। এছাড়াও আপনারা অ্যামিস্টার টপও ব্যবহার করতে পারেন। পরবর্তী আরেকটি কীটনাশকের কথা বলবো যেটি আমাদের গাছকে গ্রোথ দেবে। তো সেই ভিটামিনটি হলো যেটি আমি ব্যবহার করি বা এখন অবশ্যই ব্যবহার করতে হবে, না হলে গাছে হান্ড্রেড পারসেন্ট কিন্তু ক্ষতি হবে বা ক্ষতি হয়ে রয়েছে বৃষ্টির পরবর্তী পর্যায়ে। তো আপনাদেরকে আমি সেটা দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। সেটি হলো করোমণ্ডল কোম্পানির ফ্যান্টাক প্লাস। এটি একটি অ্যামিনো ভিটামিন যুক্ত কীটনাশক। এটি আমাদের গাছে স্প্রে করলে গাছ আবার নতুন করে খাবার খাবার নিতে পারবে এবং গাছের গ্রোথও কিন্তু অন্যরকম হয়ে যাবে। তো এটি আমাদের পনেরো লিটার ব্যারেলে পঁচিশ থেকে তিরিশ এম এল সপ্তাহে অন্তত একটি বার ব্যবহার করতে হবে। পরস্পর আপনারা তিন সপ্তাহ ব্যবহার করবেন। আর সাথে এই যে ফাঙ্গিসাইডটা বললাম ওটা ব্যবহার করতে পারেন বা ওই কম্পোজিশনের যে কোনো একটি কীটনাশক আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে আমাদের বেগুন গাছ আগের পর্যায়ে ফিরে আসবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন ও আমি বাঙালি কৃষক চ্যানেলের পাশে থাকবেন।